হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তুখোড় সিরিজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে মূলত আমরা বৃত্ত চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করবো আর কি, ঠিক আছে? তো বৃত্ত চ্যাপ্টারটা আলোচনা করার ক্ষেত্রে আমাদের কিছু বেসিক দেখবো, সাথে গুরুত্বপূর্ণ কিছু তুখোড় লেভেলের math দেখবো, ঠিক আছে? সো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি করার ক্ষেত্রে আসলে আমাদের বৃত্তের সমীকরণ সংক্রান্ত একটু ধারণা লাগবে আর কি। তো বৃত্তের সমীকরণ আসলে আমরা কয়টা জানি? বৃত্তের সমীকরণ কিন্তু দুইটা আছে। কয়টা? দুইটা। কি কি? একটা x minus h whole square plus y minus k whole square equal r square, এটা একটা সমীকরণ। আর এটা কি? X square plus y square plus two g x plus two f y plus c equal zero, এইটা আরেকটা সমীকরণ। এখন আমাদের মেইন টার্গেট মূলত কি, এই দুইটা সমীকরণ থেকে আমরা কিভাবে কেন্দ্র এবং ব্যাসার্ধের মান বের করব, ঠিক আছে? তো কেন্দ্র এবং ব্যাসার্ধের মান আমরা কিভাবে বের করব? কেন্দ্রের মান আর ব্যাসার্ধের মান বের করার ক্ষেত্রে আমরা জানি কি, এই বৃত্তের কেন্দ্র কি এইচ কমা কে, আর এই বৃত্তের ব্যাসার্ধ কত? এই বৃত্তের ব্যাসার্ধ আর। এই বৃত্তের কেন্দ্র কত? এই বৃত্তের কেন্দ্র মাইনাসের জি কমা মাইনাসের এফ, এবং ব্যাসার্ধ নির্ণয় সূত্র কি? Root over of g square plus f square minus c, ঠিক আছে? তো আমি আশা করবো অবশ্যই কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করা সবাই জানো। আর এই ভিডিওটা দেখার ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই এই চ্যাপ্টারটা আগে একবার পড়া থাকা লাগবে। সো দেখো এই math টা, এই math এর মধ্যে আমাকে কি বলছে, একশো চুয়ান্ন বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট একটি বৃত্তের ব্যাসদ্বয় two x minus three y equal five এবং three x minus four y equal seven হলে বৃত্তের সমীকরণ বের করো। তো বৃত্তের সমীকরণ বের করতে গেলে কিন্তু আমাদের জাস্ট তিনটা রাশির মান বের করার জন্য, মানে তিনটা রাশির মান বের করা লাগে আর কি। কি কি? তুমি যদি এই ফরম্যাটে বৃত্তের সমীকরণ বের করো, তোমাকে এইচ এর মান, কে এর মান এবং আর এর মান বের করতে হবে। আর এই ফরম্যাটে তুমি সমীকরণ বের করলে জি এর মান, এফ এর মান এবং সি এর মান বের করতে হবে, ঠিক আছে? তো কেন্দ্র ব্যাসার্ধ জানা থাকলে মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, আর কোনো কিছু না জানা থাকলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মূলত আমরা কি করি, আদর্শ ফরম্যাট নিয়ে কাজ করি, ঠিক আছে? সো এখন দেখো এই math টা আমরা একটু দেখি। আমাকে এখানে কিন্তু বৃত্তের ক্ষেত্রফল বলে দিছে এবং বৃত্তের দুইটা ব্যাস বলে দিছে। ক্ষেত্রফল যেহেতু বলে দিছে, বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, পাই আর স্কোয়ার না? তো বৃত্তের ক্ষেত্রফল যেহেতু আমরা জানি, আমরা কিন্তু ব্যাসার্ধ এখান থেকে বের করতে পারবো। সো এই জন্য আমরা কি লিখলাম, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান কত, একশো চুয়ান্ন। এখান থেকে ক্যালকুলেশন করে ব্যাসার্ধের মান আমরা কত পাইলাম, সাত। ব্যাসার্ধের মান সাত পাইছি। এখন আমার জাস্ট কি দরকার, ব্যাসার্ধ অলরেডি পেয়ে গেছি। যদি কোনো কারণে আমরা কেন্দ্রটা বের করতে পারি, তখন কিন্তু আমরা বৃত্তের সমীকরণ বের করতে পারবো। তো কেন্দ্র আমরা কিভাবে বের করব? কেন্দ্র বের করার জন্য আমাকে কিন্তু এখানে দুইটা ব্যাসের সমীকরণ বলে দিছে প্রশ্নে। দেখো এটা যদি একটা বৃত্ত হয়, এটা একটা বৃত্তের ব্যাস, এটা একটা বৃত্তের ব্যাস, যে কোনো দুইটা ব্যাসের যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুকে কিন্তু কেন্দ্র বলে বৃত্তের, এটা কিন্তু জানা উচিত। মানে এখানে যে দুইটা সরলরেখা দেওয়া আছে আমার কাছে, এই দুইটা ব্যাসের সমীকরণ দেওয়া আছে, এই দুইটা ব্যাসের যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুটা আসলে কি নির্দেশ করে, কেন্দ্র। তো ছেদবিন্দু আমরা কিভাবে বের করব? অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আর গুণন পদ্ধতি অথবা ক্যালকুলেটরের মাধ্যমে করা লাগবে আমাদের, ঠিক আছে?
সো এখানে আমি আশা করবো সবাই এই পদ্ধতিগুলো জানো, এই জন্য আমি ছেদবিন্দু নির্ণয় করে দেখাইতেছি না, ডিরেক্ট আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই দুইটা সমীকরণ সলভ করতেছি। তো এই দুইটা সমীকরণ যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করি তখন আমরা কি পাবো? বৃত্তের কেন্দ্র পাবো। কেন্দ্রটার মান কত আসবে? One comma minus one. তো কেন্দ্রের মান যেহেতু ওয়ান কমা মাইনাস ওয়ান পাইছি, কেন্দ্র জানি ব্যাসার্ধ জানি, জাস্ট এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটের মধ্যে এইচ এর মান এবং কে এর মান মানে কেন্দ্র আর আর মানে ব্যাসার্ধ, কেন্দ্র এবং ব্যাসার্ধের মান জাস্ট বসাই দিলে আমাদের সমীকরণটা দেখতে কীরকম হবে? এরকম। ঠিক আছে। এরপরে দেখো কি বলছে, অক্ষদ্বয় থেকে ছেদকৃত অংশ। একটা বৃত্তের আদর্শ সমীকরণ তো এটা, এটা আমরা জানি। এখন আদর্শ সমীকরণ যদি এটা হয়, এটা এক্স অক্ষ থেকে কি পরিমাণ অংশ কর্তন করে, এটা কি হবে two root over of G square minus C. R Y অক্ষ থেকে কি পরিমাণ অংশ কর্তন করে, এটা কি হবে two root over of F square minus C. ঠিক আছে। তো two root over of G square minus C এটা এক্স অক্ষের ছেদাংশ, আর ওয়াই অক্ষের ছেদাংশ মানে two root over of F square minus C, এটা আশা করি সবাই জানো। এরপর কি আছে, কোন একটা বৃত্ত এক্স অক্ষ ওয়াই অক্ষকে কোন কোন বিন্দুতে টাচ করতেছে বা কোন কোন অবস্থানে স্পর্শ করতেছে, স্পর্শ হওয়ার স্পর্শ যে করতেছে, স্পর্শ মানে স্পর্শ করার শর্তটা কি, কেন্দ্রের মান ব্যাসার্ধের মানের মধ্যে কীরকম চেঞ্জ হয়, এটা তো আসলে আমাদের জানা লাগবে, তাই না? তো এখানে দেখো কি বলছে, বৃত্তের সমীকরণ যদি এরকম হয় X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, আদর্শ ফরম্যাট। তো এই বৃত্তটা এক্স অক্ষকে যদি টাচ করে তখন কন্ডিশন কি, জি স্কোয়ার ইকুয়াল সি, এবং বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের কোটির পরম মানের সমান, কেন্দ্রের কোটির পরম মানের সমান। ঠিক আছে। বৃত্ত যদি ওয়াই অক্ষকে টাচ করে তখন শর্ত কি, এফ স্কোয়ার ইকুয়াল সি, এবং ব্যাসার্ধ হবে কি কেন্দ্রের ভুজের পরম মানের সমান। এটা তো আসলে সবাই আমরা জানি আশা করি। আর বৃত্তটা যদি উভয় অক্ষকে টাচ করে তখন শর্ত কি, G square equal F square equal C, এবং ব্যাসার্ধ কি হবে কেন্দ্রের ভুজ অথবা কেন্দ্রের কোটির পরম মানের সমান। আশা করি সবাই বুঝতে পারছো। এবং কি বৃত্তটা যদি মূল বিন্দুগামী হয় তখন এর কনস্ট্যান্ট বা সি এর মান শূন্য। ঠিক আছে। এর বাইরে আসলে আমাদের আরো দুইটা ডাটা মাস্ট জানা থাকা লাগবে। কি কি, বৃত্তটা যদি এক্স অক্ষকে টাচ করে, একটা বৃত্ত এক্স অক্ষকে কোন একটা বিন্দুতে টাচ করছে টাচ করছে আর কি, যেই বিন্দু তাতে যেই বিন্দুর মধ্যে গিয়ে টাচ করতেছে এই বিন্দুর স্থানাঙ্কটা কি হবে, মানে স্পর্শ বিন্দু। এক্স অক্ষকে টাচ করলে স্পর্শবিন্দুর স্থানাঙ্ক মাইনাসের জি কমা জিরো, আর ওয়াই অক্ষকে স্পর্শ করলে স্পর্শবিন্দুর স্থানাঙ্ক কত, জিরো কমা মাইনাসের এফ। ঠিক আছে। এই দুইটা জাস্ট আমাদের একটু মনে থাকা লাগবে। এই দুটো যদি মনে থাকে, এই যে ফর্মুলাগুলো আছে এবং এই ফর্মুলাগুলো, এগুলো দিয়ে মূলত আজকে আরও একটা math দেখবো আমরা। এই math টা দেখো কি বলছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষকে টাচ করে এবং ওয়ান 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 বিন্দু দিয়ে যায়, এবং এর কেন্দ্র কি প্রথম চতুর্ভাগে X plus Y equal three এই রেখার উপর অবস্থিত। ঠিক আছে, এটা buet ষোলো সতেরো সালে আসছে। তো এটা করার জন্য দেখো বৃত্তের সমীকরণ বের করতে গেলে আমাদের কয়টা কন্ডিশন লাগে, তিনটা কন্ডিশন, জি এর মান, এফ এর মান এবং সি এর মান বের করা থাকা বের করা লাগে।
অথবা এইচ কে এবং আর এর মান বের করা লাগে, ঠিক আছে? তো জি এফ সি এর মান বের করব অথবা এইচ কে আর এর মান বের করব, তুমি যে কোনো একটা ফরম্যাটে করলেই হবে, কোনো সমস্যা নেই। এখন তুমি কোন ফরম্যাটে করবা পুরোটা আসলে তোমার উপর। তো আমরা যেহেতু ম্যাক্সিমাম ক্ষেত্রে আদর্শ ফরম্যাট নিয়ে কাজ করি, তো আমরা আদর্শ ফরম্যাটে বৃত্তের সমীকরণটা ধরে নিলাম আর কি এই ক্ষেত্রে। তো আদর্শ সমীকরণে যদি ধরি আদর্শ ফরম্যাটের সমীকরণটা X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, plus কি সি ইকুয়াল জিরো, বৃত্তের সমীকরণ এইটা। কিন্তু এখানে দেখো কি বলছে আমাকে, এই বৃত্তটা এক্স অক্ষকে টাচ করে। কি করে? এক্স অক্ষকে টাচ করলে একটু আগে তো আমরা কন্ডিশন দেখে আসছি জি স্কোয়ার ইকুয়াল সি, এই জন্য আমরা অজানা রাশি কমানোর জন্য সি এর পরিবর্তে ডিরেক্ট জি স্কোয়ার এখানে বসাই দিলাম। কথা ক্লিয়ার? এখন কোনো কারণে যদি এই সমীকরণের জি এর মান এবং এফ এর মান আমরা বের করতে পারি, তাইলে আমাদের ম্যাথটা কমপ্লিট হয়ে যাবে। তো জি এর মান এফ এর মান আমরা কিভাবে বের করব? বের করার জন্য দেখো এখানে দুইটা কন্ডিশন বলে দিছে। তোমাকে বলে দিছে এই বৃত্তটা ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। এখন কোন একটা রেখা যদি কোন একটা বিন্দু দিয়ে যায়, তখন কিন্তু ওই রেখা ওই বিন্দুটা এই রেখার সমীকরণটাকে সিদ্ধ করে। এটা তো আসলে সবাই আমরা জানি, তাই না? তো কোন একটা বিন্দু দিয়ে যদি কোনো একটা রেখা অতিক্রম করে, ওই রেখার সমীকরণে কিন্তু আমরা বিন্দুটা বসাইতে পারি। কিন্তু কারণ কি? কারণ এই বিন্দুটা অবশ্যই সমীকরণটাকে সিদ্ধ করবে। সো এই জন্য আমরা কি করলাম, এই যে বিন্দুটা, এই বিন্দুটা এই বৃত্তের এই সমীকরণে বসাই দিলাম। এই বৃত্তের এই সমীকরণে যদি বসাই দিই, তখন আমরা এরকম একটা কন্ডিশন পাবো, G square plus two G plus two F plus two equal কি জিরো, ঠিক আছে? এখন আবার কি বলছে দেখো, এই যে এই যে বৃত্তটা, এক নং বৃত্তটা আমি লিখলাম, এই বৃত্তের কেন্দ্র কত? এই বৃত্তের কেন্দ্র কিন্তু মাইনাস জি মাইনাস এফ। কেন্দ্র কত? Minus G minus F. এই বৃত্তের যে কেন্দ্র, এই কেন্দ্রটা কিন্তু এই রেখার উপরস্থ, এটা প্রশ্নে আমাকে বলে দিছে। তো কোন একটা বিন্দু, কেন্দ্র তো একটা বিন্দু, বিন্দু যদি কোনো একটা রেখার উপরস্থ হয়, এই বিন্দুটা কিন্তু ওই রেখাটাকে অবশ্যই সিদ্ধ করবে, মানে এই বিন্দুর মান সরাসরি রেখার মধ্যে বসাইতে পারবো। তো আমরা এখানে বসাই দিলাম, এক্স এর পরিবর্তে বসাবো মাইনাসের জি, ওয়াই এর পরিবর্তে মাইনাস এফ, বসাইলে আমরা এখান থেকে পাইতেছি জি প্লাস এফ ইকুয়াল কত? Minus three. এখন এই যে দুই নং সমীকরণ এবং তিন নং সমীকরণ আমি পাইলাম, এই দুইটা সমীকরণ সমাধান করে মূলত আমরা কি বের করব? জি এর মান এবং এফ এর মান বের করব। তো জি এর মান আর এফ এর মান বের করার জন্য আমার দুইটা সমীকরণ সমাধান করা লাগবে। এখন ঝামেলা হচ্ছে এটা তো আসলে লিনিয়ার ইকুয়েশন না, মানে দুইটা সরলরেখা না। সরলরেখা হইলে আমরা অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, প্রতিস্থাপন মানে আড়গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি বা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি। কিন্তু একটা যদি বক্ররেখা হয়, মানে পাওয়ার আকারে স্কোয়ার আকারে কোনো একটা কিছু এসে পড়ে, আরেকটা যদি সরলরেখা হয়, তখন তোমাদের প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করা লাগবে। প্রতিস্থাপন পদ্ধতি মানে কি? একটার পরিবর্তে আরেকটার মধ্যে, মানে একটা সমীকরণের মান আরেকটা সমীকরণের জায়গায় নিয়ে বসিয়ে দেওয়া, এটাকে বলে প্রতিস্থাপন পদ্ধতি। এটা তো আশা করি সবাই জানো, ঠিক আছে? তো এই সমীকরণ আর এই সমীকরণ যদি আমি একটার মান আরেকটার জায়গায় বসাইতে চাই, আমরা কি করব? এইটার মান এখানে বসাইতে চেষ্টা করব না? তো এটার মান এখানে কেমনে বসাবো?
জি প্লাস এফ এর মান কিন্তু আমার মাইনাসের থ্রি জানা আছে। দেখো তো এখানে two G plus two F এরকম আছে না? আমি যদি এই দুইটা থেকে টু কমন নিতে পারি তখন কিন্তু এখানে জি প্লাস এফ ক্রিয়েট হয়ে যাবে। দেন জি প্লাস এফ এর মান আমরা কত বসাইতে পারবো? মাইনাসের থ্রি বসাইতে পারবো। এই কাজটাই মূলত আমরা এখানে করলাম। কি করলাম? প্রথমে আমরা এই দুইটা থেকে আগে টু কমন নিলাম। টু কমন নিলে কি আসবে? Two into G plus F plus two equal কি জিরো। এই জি প্লাস এফ এর মান তো আমরা থ্রি জানতাম, মাইনাসের থ্রি বসাইলাম। বসানোর পর ক্যালকুলেশন করার পর আমি জি স্কোয়ার সমান কত পাইছি? ফোর। জি স্কোয়ার সমান যদি ফোর হয়, জি সমান কত হবে? Plus minus two. জি সমান কত হবে? Plus minus two. জি সমান যেহেতু প্লাস মাইনাস টু পাইছি, এখন কি আমরা জি এর দুইটা মানই নিব নাকি একটা মান নিব? এই ম্যাথের সবচেয়ে ক্রিটিক্যাল অংশ বা সবচেয়ে কঠিন অংশ আসলে এই জায়গাটা, এটা তোমার একটু বোঝা লাগবে। কেন? প্রশ্নটি একটু পড়ো আবার কি বলছে। বৃত্তের যে কেন্দ্র এটা এই রেখার উপরস্থ, ঠিক আছে, কিন্তু কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। মানে বৃত্তের কেন্দ্র প্রথম চতুর্ভাগে অবস্থিত। বৃত্তের কেন্দ্র প্রথম চতুর্ভাগে অবস্থিত মানে কি? বৃত্তের কেন্দ্রের ভুজের মান পজিটিভ হওয়া লাগবে, কোটির মান পজিটিভ হওয়া লাগবে। এখন কোন একটা বৃত্তের কেন্দ্র আসলে কি? মাইনাসের জি মাইনাসের এফ না? কেন্দ্র কি? Minus G minus F. এই মাইনাস জি এই পুরোটার মান তুমি যদি পজিটিভ বসাইতে চাও বা পজিটিভ তুমি বের করতে চাও, জি এর মান কিন্তু অবশ্যই নেগেটিভ হওয়া লাগবে। জি এর মান অবশ্যই কি হওয়া লাগবে? নেগেটিভ। কারণ কি? এটা তুমি যদি নেগেটিভ বসাও, নেগেটিভে নেগেটিভে কি হয়ে যাবে? পজিটিভ হয়ে যাবে। এফ এর মান অবশ্যই নেগেটিভ হওয়া লাগবে। জি এবং এফ এর মান তুমি যদি নেগেটিভ না পাও, নেগেটিভ তুমি না ধরো, তাহলে কিন্তু এটা জীবনও প্রথম চতুর্ভাগে অবস্থান করবে না। কথা ক্লিয়ার? তো এখানে দেখো তো জি এর মান আমরা কি পাইলাম? প্লাস মাইনাস টু পাইছি না? তুমি প্লাসের টু নিতে পারবা, মাইনাসের টু নিতে পারবা, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু বলে দিছে প্রথম চতুর্ভাগে অবস্থান করতেছে, জি এর মান কিন্তু আমার অবশ্যই নেগেটিভ নিতে হবে। নেগেটিভ না নিলে কিন্তু মাইনাস জি এর মান পজিটিভ আমি পাবো না। মাইনাস জি মানে কেন্দ্র, ভুজ। তো কেন্দ্রের ভুজের মান আমার পজিটিভ পাইতে গেলে আমার কি করা লাগবে? এই পুরোটা পজিটিভ লাগবে। কারণ এই পুরোটা পজিটিভ পাইতে গেলে আমার জি এর মান অবশ্যই নেগেটিভ বসাইতে হবে। এই জন্য জি এর মান আমরা কত নিব? মাইনাসের টু। প্লাসের টু নিলে কিন্তু হবে না। জি এর মান আমরা মাইনাসের টু নিলাম। এই জি এর মানটা আমরা কি করব? এই সমীকরণে বসাই দিব। এই সমীকরণে বসাই দিলে আমরা এফ এর মান পাবো। এফ এর মান কত? মাইনাসের ওয়ান। তো সো জি এর মান আমরা জানি, এফ এর মান আমরা জানি, আমরা কি করব? জি এবং এফ এর মান এই যে এক নং সমীকরণ আছে, এই এক নং সমীকরণে বসাই দিলে কি আমাদের বৃত্তটার সমীকরণ দেখতে এরকম আসবে। ক্লিয়ার? এরপরের ম্যাথটা দেখো কি বলছে। এরূপ একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে টাচ করে। এক্স অক্ষকে কোন বিন্দুতে টাচ করে ভাই? ফোর কমা জিরো বিন্দুতে টাচ করে এবং ওয়াই অক্ষ হতে ছয় একক দীর্ঘ বিশিষ্ট একটি জ্যা খণ্ডন করে, ছয় একক একটা জ্যা খণ্ডন করে এবং এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে টাচ করে। তো এর জন্য আমরা কি করলাম, চিত্রটাকে অঙ্কন করে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে।
তো আমাকে প্রশ্নে কি বলছে, এক্স অক্ষকে যেই বিন্দুতে টাচ করতেছে এই টাচ করা যে বিন্দুটা বা স্পর্শ বিন্দু, এটার মান কত? ফোর কমা জিরো। আর ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ অংশ ছেদ করতেছে এই ছেদকৃত অংশের মান কত? ছয়। এখানে আসলে বৃত্ত দুইটা সম্ভব, কারণ কি? কারণ এই বিন্দুতে টাচ করতেছে এবং ওয়াই অক্ষ থেকে যে খণ্ডন করতেছে এটা উপরের দিক থেকেও যে খণ্ডন করতে পারে, নিচের দিক থেকেও যে খণ্ডন করতে পারে। যে এর দৈর্ঘ্য তো আসলে পজিটিভ নেগেটিভ হয় না, শুধু পজিটিভ হয়। এই জন্য এই যে ছয় একক এটা আসলে পজিটিভ দৈর্ঘ্য বলে দিছে আর কি। তো দৈর্ঘ্যের মান যেহেতু পজিটিভ বলে দিছে, এটা উপরের দিক থেকে কর্তন করতেছে নাকি নিচের দিকে কর্তন করতেছে প্রশ্নে ক্লিয়ারলি উল্লেখ নাই। এই জন্য আসলে তুমি দুইটাই নেবা, ঠিক আছে? তো দুইটা নেওয়ার জন্য আমার কি দরকার? বৃত্তের সমীকরণ বের করার জন্য যেহেতু আমাকে বলছে জি এফ সি এর মান দরকার বৃত্তের সমীকরণ বের করতে গেলে। সো জি এফ সি এর মান আমরা কিভাবে বের করবো? জি এফ সি এর মান বের করতে গেলে আমার এই কন্ডিশনটা লাগবে। এই যে কোন একটা বৃত্ত এটা যদি এক্স অক্ষকে টাচ করে, এর স্পর্শবিন্দুর স্থানাঙ্ক কি দেখতে এরকম না, মাইনাস জি কমা জিরো। স্পর্শবিন্দুর স্থানাঙ্ক কি? Minus জি কমা জিরো। দেখো তো এখানে কি বলছে, এই বৃত্তটা যেই বিন্দুতে টাচ করতেছে এই টাচ করা বিন্দুটার মান বলে দিছে আমার কত? ফোর কমা জিরো। এটা আসলে কার স্থানাঙ্ক? মাইনাস জি কমা জিরোর স্থানাঙ্ক না? এক্স অক্ষকে যেই বিন্দুতে টাচ করে এই স্থানাঙ্কটাকে আসলে আমরা কি দিয়ে প্রকাশ করি? মাইনাস জি কমা জিরো দিয়ে প্রকাশ করি। এই জন্য আমরা বলতে পারবো মাইনাস জি কমা জিরোর মান কত দেওয়া আছে? ফোর কমা জিরো। সুতরাং এখান থেকে এটা সমান সমান তুমি এটা বলে জি এর মান কত বলতে পারবা? মাইনাসের ফোর, ঠিক আছে? সো তুমি জি এর মান যেহেতু মাইনাসের ফোর পাইছো, তুমি যদি এফ এর মান এবং সি এর মান বের করতে পারো তাইলে তোমার ম্যাথটা কমপ্লিট। তো তুমি সি এর মানটা কিভাবে বের করবা? তোমাকে কিন্তু প্রশ্নে বলে দিছে এটা এক্স অক্ষকে টাচ করে। কাকে টাচ করে? এক্স অক্ষকে। যদি কোনো একটা বৃত্ত এক্স অক্ষকে টাচ করে তুমি কি জানো? জি স্কোয়ার ইকুয়াল সি। সুতরাং সি তোমার তুমি সি সমান তুমি কি বলতে পারবা? জি স্কোয়ার। জি এর মান তুমি জানো মাইনাসের ফোর, বসাইলে তুমি এখান থেকে সি এর মান পেয়ে যাবা। এখন দেখো আমরা জি এর মান পাইলাম, সি এর মান পাইলাম, আর কি দরকার আমার? এফ এর মান দরকার। এফ এর মান আমরা কিভাবে পাবো? পাওয়ার জন্য তো কন্ডিশন একটা বলে দিছে প্রশ্নে, কি বলছে? এটা ওয়াই অক্ষ থেকে যেই পরিমাণ অংশটা ছেদ করতেছে বা কর্তন করতেছে এই কর্তিত অংশের মান কত বলে দিছে? সিক্স না? তো ওয়াই অক্ষের কর্তিত অংশের সূত্র কি? Two root over F square minus C, এটা সমান সমান সিক্স। সি এর মান আমরা এখান থেকে বসাবো কত? ষোলো। বসাইলে তুমি এখান থেকে এফ এর মান পাবা প্লাস মাইনাস ফাইভ, ঠিক আছে? এই কন্ডিশনটা অ্যাপ্লাই করে তুমি সি এর মান জাস্ট বসাইলে কি পাবা? এফ এর মান plus minus five. G F C তিনটাই পেয়ে গেছো। জাস্ট এই তিনটা মান বৃত্তের যে আদর্শ সমীকরণ আছে এই সমীকরণটাই বসাই দিবা। বৃত্তের আদর্শ সমীকরণ কি? আমার তো আসলে এই ফরম্যাটের সমীকরণ দরকার। এখন এই ফরম্যাটের সমীকরণ দরকার হলে জি এর মান দরকার, এফ এর মান দরকার, সি এর মান দরকার। তিনটা মান তো আসলে এতক্ষণ পর্যন্ত math করে আমরা বের করলামই। জি এর মান, এফ এর মান, সি এর মান, তিনটার মানই বের করছি। যেহেতু তিনটার মান আমরা বের করছি, সুতরাং এই তিনটা মান জাস্ট তুমি এই ফর্মুলাটার মধ্যে বসাই দিলেই তুমি কি পাবা? বৃত্তের সমীকরণটা পেয়ে যাবা, ঠিক আছে? আশা করি সবাই এই ম্যাথটা বুঝতে পারছো। সো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই থাকবে। নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম সবাইকে।